আ আ আ বাবা, হাতে কামড়েছে।
পুরো কামড়ে ধরে গেছো, ছাড়তে হয়ে যাবে কিন্তু।
কি বড় কাঁকড়া, বড় বড় সাইজের কাঁকড়া, তাই না?
হুম
মৃগী মাছ লাফ দিচ্ছে। জল তো বেশ ভালো জোরে উঠতেছে, কিরকম জল যাচ্ছে দেখো স্রোতে। নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু হাঁড়ি নিয়ে চলে আসলাম গেছো কাঁকড়া ধরতে। তো আগে একদিন এসেছিলাম, তো সে সময় কিন্তু ভাটা সরে গিয়েছিল আর কাঁকড়াটা কিন্তু তেমন ভালো পাইনি। আর আজকে কিন্তু সকাল সকাল এসে গেছি, আর এখন কিন্তু জলটা উঠছে, আর এই সময় কিন্তু গেছো কাঁকড়া ভালোই ধরা যায়। তো দেখা যাক, দেখি এখন কতটা কম বেশি করে জোয়ারের সময় গেছো কাঁকড়া ধরতে পারি। আর আজকের পুরো পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তো আর করবো না দেরি, চলো এখান থেকে গেছো কাঁকড়া ধরা শুরু করি। এইখানে তোমার মাটি দেখা যাচ্ছিলো, সাথে সাথে দেখো জল ভর্তি হয়ে গেছে।
হুম এই গাছটায় গেছো কাঁকড়া আছে,
আছে এই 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 পাড়ে কিন্তু খরগোশ কাটা আছে বলো, তুমি দিকে আসো, ওই দেখো খরগোশ কাটা।
এইটাই। হুম, দেখেছি আমি।
সবে জলটা উঠতেস তো, তো অল্প অল্প দেখা যাচ্ছে, একটা দুটো দেখা যাচ্ছে, ওই একটা গেছে কাঁকড়া। এবার ওই দিক থেকে না গেলে কাঁকড়া কিন্তু ওই দিকে চলে যাবে, আর ধরতে পারবো।
আচ্ছা, আমি এই পাশে যাই।
হ্যাঁ, তুমি ওই পাশ দিয়ে যাও। এটা কি গাছ গো? ফুল ধরে ফল ধরেছে,
এটা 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 এক ধরনের বাইন একটা। হ্যাঁ, ফুল ধরেছে না?
কেওড়া গাছ নাকি?
হ্যাঁ,
কেওড়া গাছ
কেওড়া গাছ না, কেওড়া গাছ এরকম না।
তো যাই হোক,
এইটা কেওড়া গাছ, এইটা যে গেছো কাঁকড়া ধরছে এই গাছটাই কেওড়া গাছ। এইটা, এই হচ্ছে কেওড়া গাছের পাতা এইগুলো।
এই তো গেছে কাঁকড়া যাচ্ছে বলো,
হ্যাঁ, এই দুটো আছে তো, এই পাশে আর একটা এই পাশে, এই পাশটা
দুটো আছে, ধরেছি।
ধরেছো?
হ্যাঁ,
হুম,
এই যে
ঠ্যাং ধরবো না, পুরো চাপে ধরবো।
আরেকটা কই জলে পড়ে গেলি?
আরেকটা লাভ দিয়েছে।
জলে
হ্যাঁ, এই ওই গাছটাও আছে দেখো,
চলো যাই।
গর্ত কিন্তু
হ্যাঁ গর্ত তো, কাঁকড়া আছে গাছে, নিচে নেমে যায়নি তো?
আছে।
তা গিয়ে কি করবো?
আসো এই পাশে, ওই পাশগুলোই দেখো, ওই গাছগুলো দেখো, জল উঠেছে কিন্তু। তারপরে আবার এই পাশে আসবো।
আর প্রতিবারেই একটাই কথা বারবারই বলি যে যারা যারা আমার ভিডিও দেখছো তারা দয়া করে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর আজকের হাঁড়িটা কিন্তু ছোট নিয়ে এসেছি।
চলো তো এই গাছগুলো দেখো তো, অনেকটাই জোয়ার উঠেছে কিন্তু, দেখতে একটু জল ভর্তি যাবে তাই না? ওই বড় গাছটা কাঁকড়া আছে, এই গাছটা আছে, এই গাছটা আছে।
ওই ওই পাশে যাও, এই একটা জলে লাফ দুপুরে।
যাচ্ছি আমি। লাভ দিয়েছে না, আর একটা আছে, আছে
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে যাও, ওই পাশে।
এই তো আসো, গোড়ায় নামে গেছে।
তো ওই গাছটা গিয়েছিলাম, তো গাছটা কিন্তু ছিল, এবার যাওয়ার সাথে সাথে জলে আবার নিচে নেমে গিয়েছে।
ছিল দুটো তিনটে।
ওই গাছ কি বড় কাঁকড়া উঠেছে?
এই দেখো, হ্যাঁ এই পাশে এইটা, এটা উঠেছে তো একটা।
যাও যাও ওই পাশে যাও, তাড়াতাড়ি যাও, নয় আমি গেলে তো আবার নেমে যাবে।
তিন চারজন না হলে ধরা সমস্যা, গপ করে ধরবা।
ধরেছি ধরেছি।
দেখো কামড় দেয় না, দেখো না জানো, মোটো করে ধরো, জোরে মোটো করে ধরো।
ওই গাছটা একটা নাচতে পড়লো,
ওই গাছটা বড় ছিল কিন্তু,
বড় কাঁকড়া ছিল।
দেখো তো বড় গাছটায়,
ও ওই গাছে একটা আছে, ওই গাছে, ও ওই গাছে।
কোন গাছে? এই বড় গাছটা দেখো একটা আছে, দেখো এই দেখো ছোটো মতো আছে, ছোটো বলতে মাঝারি সাইজ। এই তো আছে ওই পাশে আছে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে উপরে তোমরা এই সোজা, এই সোজা, এই সোজা।
আর এই পাশে একটা গোড়ায়,
নিচে নেমে গে,
দেখেছো? ধরেছো?
তো বড় সাইজ
ধরো কিন্তু, ধরতে হবে কিন্তু।
ধরেছি।
ধরেছো?
হাঁড়ি চলে যাচ্ছে, কত বড় কাঁকড়াটা। আর কই
দেখো আছে। ধরেছো? একটাও পাওনি?
এই গাছে একটা আছে,
দেখো পারো কি?
ধরেছি। এই একটা, দুই হাতে দুটো ধরেছি।
ধরেছো? কই দেখি কটা হয়েছে দেখি।
সমানে দেখলি হয়।
তাই হয়েছে,
ই তো বড় কাঁকড়া, একটা বড় গেছো কাঁকড়া উঠেছে খাদে। দেখি যা খাদে, কি বড় একটা, এরকম বড় সাইজ।
বড় সাইজ, পুরো বিগ।
হ্যাঁ, এই যে খাদের মধ্যে দেখো, দেখা যাচ্ছে, কিন্তু পারবো।
ধরতে পারবা?
ধরেছি।
ধরেছো? ছেড়ে পালাবে কিন্তু, খাদের মধ্যে ধরে নিয়েছো।
ওই গাছটা ছিল না,
আছে একটা। এই যে এই পাশটা দেখো, এই পাশটা দেখো, তোমাদের যাচ্ছি দেখো।
আমার দিকে আসিনি, তুমি যাও।
এই যে কাঁকড়াটা, এই না
আরে ধরতে পারলাম না,
ধরতে পারলে না, বড় কাঁকড়াটা ধরতে পারলে না।
না ধরতে পারলে আর কি করবো। ওই কাঁকড়াটা তো আবার গাছে উঠবে।
উঠবে তো, এক্ষুনি উঠবে। এখানে কিন্তু জল গর্ত অনেকটা, কিন্তু প্রচুর গর্ত।
এই গাছে আছে না একটা,
এই গাছটা আছে দেখো, ওই দ্বিতীয় গাছটা।
ওই দেখো ওই গাছ, ওই গাছের মাছ
আর তাড়াতাড়ি ধরে নাও, কারণ জল উঠে আছে। আর এই নদীটা তো পুরো একদম বড় নদীর সঙ্গে কিন্তু মিশে আছে। এরপরে কিন্তু আরও জোয়ার উঠে যাবে। ওই তো ওপরে ওপরে ওপরে, ওই তো ওই ঠিক, হাত দাও দাও দাও।
ধরতে পারলাম না, ধরেছে।
এখন কিন্তু গরম ছেড়ে দিয়েছে কিন্তু, তাড়াতাড়ি চলো। আর আমার এই জল ভর্তি আছে, আসলে ভয় পাচ্ছি কিন্তু।
ভয় পাচ্ছে, আমারও ভয় পাচ্ছে, কারণ দেখো কেউ নেই আর দুজন আছি, প্রচণ্ড ভয় লাগছে।
আর আগে অনেক লোক আসতাম। তাড়াতাড়ি ধরো, ফটাফট ধরে চলো। আছে
এর ফলে অনেকগুলো কাঁকড়া সব খাবে,
দেখো, বেরাবে না, দেখো
ঠ্যাং ধরেছি,
ঠ্যাং ছাড়ে দেয় তো সাথে সাথে,
বেরোচ্ছে না।
বেরাবে না, বাদ দাও। কত টাকা পাইস?
এই বেশি কিছু পাইনি, আর সত্যি কথা বলতে হয়তো খুঁজলে পাতাম, কিন্তু ভয়ে ভয়ে তো আর বেশি একটা খুঁজলাম না, কারণ এই তোমার কোমর সমান জলে ভীষণ একটা ভয় পাচ্ছিল গরমের সময়।
আর এখন গরমের সময় কুমির,
তো সেজন্য বলছি আর কি, এখানে আর খুঁজবো না, মানে এই গেটের ওই পাশটা দেখি নৌকায় করে খোঁজা যায় কিনা। তো সেই যে কৈলাসখালি জাল বেতে গিয়ে কুমির দেখেছিলাম, তো সেই কুমিরের ভয়ে ভয়ে আর নদীতে এসে মাছ কাঁকড়া কিন্তু অতটা সাহস করে মারতে পারিনি। যেমন আজকের দেখো গাছে এত কাঁকড়া, এত কাঁকড়া কিন্তু ধরতে পারছি না, ধরতে যাচ্ছি ছাড়িয়ে যাচ্ছে। কারণ কি বলতো, মানে মনটা শুধু মানে কুমিরের দিকে, কি হয় কি না হয় এই একটা ব্যাপার। ভীষণ ভয়ে ভয়ে কাঁকড়া ধরছিলাম। তো
তোমার সেই ভয় তোমার মনে গাঁথে রেখেছে এখন।
এখন নদীর পাড়ে উঠেছে কতটা ভালো লাগছে সে আর কি আর বলবো। তো যাই হোক, এখন ওই গেট আছে, গেটের সামনে একটা নৌকা আছে, তো ওই নৌকায় করে দেখি কাঁকড়া ধরা যায় কিনা, সেই জন্য যাচ্ছি। তো ভেবেছিলাম যে এই নৌকাটাই করে যাব, তো নৌকাটা চারটে চার জায়গায় বাঁধা, লোকের নৌকা, তা সেই জন্য ভাবছি খুলবো না।
আর লোকের নৌকা,
এখন দেখি
আর এখানটা জল কম কম আছে এমনি।
জলের নিচে নেমে গেছে,
ওই তো কাঁকড়া বড়, দেখো ধরতে পারো কি চেষ্টা করে দেখো। ও কিন্তু লাফ দেওয়ার জন্য কিন্তু রেডি।
ধরতে পারিনি।
এইখানে একটা, এইখানে একটা, এইখানে মুড়োর ভিতরে, মুড়োর ভিতরে ধরেছো?
হাড়ি হাড়ি।
জোরে চাপিয়ে ধর, কামড়াবে কিন্তু।
আ আ আ বাবা, হাতে কামড়েছে। আ বাবা, বিশাল জোরে কামড়াচ্ছে।
বের করো বের করো বের করো,
উফ,
পুরো কামড়ে ধরে গেছো, ছাড় দিয়ে হয়ে যাবে কিন্তু।
আহা, উফ, উফ, কি বড় কাঁকড়া, হাতটা পুরো ব্যথা করে দিয়েছে। আর কোন গাছে যাবো?
এই জায়গাটা জল কম অনেকটা, তাই না?
হ্যাঁ, অনেকটা জল কম।
এটা বড় কাঁকড়া নাকি গো এটা?
কই?
এই ইয়ের ভিতরে গাছের সাড়ে।
হ্যাঁ, ওই একটা গাছে কাঁকড়া, ওই অনেকগুলো।
হ্যাঁ ধরতে হবে, দাঁড়াও।
ওই পাশে যাও, ওই পাশে যাও। ঠিক আছে। কাঁকড়া কতগুলো কাঁকড়া ছেড়ে দিলাম বলো তো? ধরবা, ঠিক আছে, ধরিস।
ধরেছো?
হ্যাঁ,
কামড়াবে কিন্তু আবার।
কতগুলো কাঁকড়া ছেড়ে দিয়েছি, ওইগুলো থাকলে কতটা হতো বলো তো? এই গাছে কিন্তু অনেক বড় বড় কাঁকড়া আছে। ওই কেওড়া গাছটা একটু কাঁকড়া, কিন্তু কেওড়া গাছে বসছে, একটা লাভ দিয়েছে,
ধরেছো?
ধরিস,
ছাড়ানো ছাড়া দেখো।
কিন্তু এমন জায়গায় বেঁধেছে। এই একটা গাছে উঠে নিয়ে।
এটা তো বড় তো, খেয়াল করিনি যে এইটা, কিন্তু এটা লাভ দেওয়ার চান্স আছে বুঝলে।
হ্যাঁ, তুমি একটু কাছে এসো।
হ্যাঁ খপ করে ধরবা।
কামড় নিচি
আছে
হাইব্রিড কাঁকড়া যারে বলে, কিন্তু বের করবো কি করে? এর করলে একটা
ওই দেখি,
এই মুড়োর খোল থেকে কিন্তু কাঁকড়াটা বের করে নিয়েছি, ঠ্যাংগুলো ভেঙে গেছে সেই জন্য ধরেছি। চলো আর ওদিকে যাবো না, এবার ওই কানার গাছগুলো দেখে বাড়ি চলে যাবো।
চলো, জোয়ার এমনিতে বিশাল জোরে বাড়তেছে।
ওই একটা দেখো, এর মধ্যে দেখো কাঁকড়া খাদের মধ্যে।
চলো দেখি ধরতে পারি, বেরি করতে পারি কি। ওই মুড়োটার ভিতরে যেরকম বেরি করলাম না, এরকম দেখি বেরি করা যায় কি।
হ্যাঁ সব মুড়োর মধ্যে কড়ি ভর্তি, এটাই নি। একটা গাছে এত বড় বড় কাঁকড়া, এই গাছটায় দুটো তিনটে কাঁকড়া বড় বড়।
আছে,
তুমি ওই পাশে যাও ঘুরে,
যাচ্ছি আমি, দাঁড়াও, ধরতে হবে কিন্তু,
অনেকগুলো কাঁকড়া ছেড়ে দিলাম তো,
কিন্তু ভয় পাচ্ছ প্রচুর।
অনেক বড় বড় একটা তো লাভ দিয়ে গেছে,
একটা খোলে দেখো, সাড়ে দিয়ে দেখো, একটা মিডিলি সাড়ে, মিডিলি সাড়ে, ওইখানে সাড়ে
দেখেছি, একটা ধরতে পারলাম না। কি বড় বড় কাঁকড়া ছিল এই গাছটায়, ধরেছি।
ধরেছ?
ওই গাছটায় আছে এখনো,
দেখেছি একটা আছে, এই তো এই তো এই তো।
ধরেছি।
আজকে কতটা কাঁকড়া হয়েছে?
আজকে কিন্তু অনেক কাঁকড়া হয়েছে, দেখবা।
কই দেখি দেখি।
দেখো প্রায় সব বড় বড় সাইজের কাঁকড়া, তাই না? আরো তো
ওই পাটটা বেশি পাইনি, কিন্তু এই পাটটা ভালোই কাঁকড়া।
হ্যাঁ, আর আরও তো আমি ধরতে পারিনি, ছাড়ে দিয়েছি। তো আজকের কোমর সমান জলে গেছো কাঁকড়া ধরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।